আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। এখানে কেউ গরু কিনতে আসে, কেউ গরু বিক্রি করতে আসে। ভরপুর গরুর আমদানি। দেখাবো কিছু পালন উপযোগী ষাঁড় গরু, দরদাম জানাবো। এই যে সামনে এক জোড়া। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
বর্তমান বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
টাকা খারাপও না ভালোও না, মিডিয়াম।
মাঝারি পর্যায়ে আছে তাই তো? এই জোড়াটা কি জাতের?
পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাজার মাঝারি পর্যায়ে আছে, কথাবার্তা চলছে। এই যে জোড়াটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে
আমার লজ্জাটা কেউ দেবে না, এলে আমার
দেখা দেখি করছে, বেশ খুঁটাই খুঁটাই দেখতেছে,
বলো
কথাবার্তা চলছে। দর্শক আপনাদেরকে দেখাই যদি একটু জানাবো যে কত চাচ্ছে, কত বিক্রি করবে,
একবারে আমার লস হয়েছে। এগুলো পঁয়ত্রিশ বড়, কিন্তু আমার লস হবে একবারে দাম হবে ব্যাপারে। এখন দাম কত মিশে কথা বলবো ভেঙে দাম তো
কেমন চাওয়া হচ্ছে আসলে।
পঁয়তাল্লিশ হলে হবে সওয়া, দেড়শো চাচ্ছিলাম মনে হয়, এখন পঁয়তাল্লিশ এক লাখ।
মানে এক লাখ পঞ্চাশ চাচ্ছিলেন, এক লাখ পঁয়তাল্লিশ হলে এখন বিক্রি করবেন, চল্লিশ হলে বিক্রি হবে।
এখন না চল্লিশ হলে বিক্রি করো।
শুনলেন? এই যে একটা আর এ আর একটা, দুইটা গরু আপনারা দেখলেন
কত লোক কত কিনবে কালি খালি নিয়ে যান
চৌগাছার হাট থেকে। ভাই লালটা কত চাচ্ছেন ভাই? বাষট্টি। কিনা বেচা? পঞ্চাশ বাহান্ন। শুনলেন, এটা পঞ্চাশ বাহান্ন হইলে কিনা বেচা হবে। আর এই যে কালোটা কত চাচ্ছেন ভাই? কালোটা কত কিনা বেচা? পঞ্চাশ বাহান্ন।
সত্তর ভাঙিনি
পঞ্চাশ বাহান্ন।
আর চূড়াই নিলি নিয়ে যান, আমার লস হয়।
দুইটা গরু দর্শক আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। কথাবার্তা দরদাম চলছে, বাজার কিন্তু জমে উঠেছে, বেচা বিক্রি চলছে তুমুল ভাবে।
দেখাবো কিছু গরু, দাম জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাপ।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া থাকছে একশো বত্রিশ বাপ।
একশো বত্রিশ। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক একশো বত্রিশ কিন্তু চাচ্ছে। সুস্থ আছে? সুস্থ আছে। যে বাচ্চা গরু, দাঁত হবে না। অনেকেই কেনার সময় জিজ্ঞেস করে যে দাঁত হয়েছে কিনা, তাই তো? কিন্তু মিনিমাম আঠারো মাস, দুই বছর, বাইশ মাস না হলে দাঁতে না।
না না ঠিক আছে, একশো বাইশ হলে হবে বাপ।
কত হলে বিক্রি হবে? একশো বাইশ। শুনলেন, এই যে জোড়াটা দর্শক এক লাখ বাইশ হাজার টাকা হলে কিনা বেচা হবে। আপনারা কুড়াই করার সময় একটু দেখবেন গরু খাচ্ছে কিনা, গরু সুস্থ আছে কিনা। এখনো দরদাম চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ তো দরদাম হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরা কোথা থেকে আসছেন?
আব্দুলপুর।
আব্দুলপুর থেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি এক লাখ আঠাশ হাজার, নিলি বেচা কেনা দাম পনেরো হাজার।
এটা চাওয়া দাম। কি জাতের গরু?
জোড়া সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি বাচ্চা এক জোড়া নিলে পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার। প্রচুর গরুর আমদানি হয়েছে এখানে। আপনারা সাইওয়াল জাত, দেশি জাত, সিন্ধি জাত, কুরাত জাত, ফ্রিজিয়ান জাতের গরু পাবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, কেউ বা বিক্রি করতে আসে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবি। কাকা কত এটা? ভালো আছেন?
এটা অষ্টান্ন চাচ্ছি।
দেখি একটু। আটান্ন হাজার টাকা দর্শক। আপনাদেরকে যদি দেখাই গরুটা, কি জাতের গরু, কত হলে বিক্রি হবে?
সিন্ধি সিন্ধি সিন্ধি। এই বাহান্ন হলে ব্যস্ত।
সিন্ধি জাতের গরু দর্শক বাহান্ন হাজার টাকায় কিনা বেচা হবে। আপনারা দেখলেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ ভাই, এটা কত যাচ্ছেন? বাষট্টি। কি জাতের বাছুর?
এটা এই দেশি।
দেশি। আপনারা শুনলেন, এই যে বাছুরটা দর্শক দেশাল জাত, বাষট্টি চাচ্ছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার কম,
বাজার কম। কেমন বলছে দাম?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। শুনলেন দর্শক, বাহান্ন তিপ্পান্ন বলতেছে। এই যে জোড়াটার দাম কত হলে বিক্রি হবে?
দাম বিক্রি তো পঞ্চান্ন করতে এলাম, পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন। পঞ্চান্ন। শুনতে পেলেন দর্শক, পঞ্চান্ন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। সারি সারি কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ছেষট্টি,
ছেষট্টি। শুনলেন দর্শক, এইটা ছেষট্টি। কিনা বেচা
বাষট্টি হলে হবে।
বাষট্টি। দর্শক একটা ক্রস জাতের গরু বাষট্টি হলে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। বাজার কতর গরু ভাই?
ছিয়াত্তরে গরু ভাই।
ছিয়াত্তরের গরু। শুনলেন দর্শক, কি জাতের গরু?
এটা ক্রস ভাই,
ক্রস জাত। শুনলেন, একটা ক্রস জাতের গরু।
ভাই তার শিং মাথা দেখে নাও।
কেমন হচ্ছে ভাই দাম
পঁয়ষট্টি ভাঙতে বলছে ভাই, আমি পঁয়ষট্টি লি দেবো ভাই।
আপনার নিয়ে? পঁয়ষট্টি হলে দিবে দর্শক, পঁয়ষট্টি হলে এই যে গরুটা আর শুনতে পেলেন আপনারা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাই?
এটা আশি হাজার
আশি। শুনলেন,
আরে দাম দেখি সারা বাজারে কেউ যাবে না, সারা বাজারে কেউ যাবে
নিয়ত কেমন আছে?
নিয়ে আছে চুয়াত্তর লিটার আছে।
না।
কি জাতের গরু?
পাকিস্তানি সায়ল।
পাকিস্তানি শাহিওয়াল। শুনলেন, পাকিস্তানি শাহিওয়াল দর্শক। ভাই এটা তো দেশি, কত চাচ্ছেন
ভাই সত্তর চাচ্ছি
কিনা বেচা?
ভাই, পঁয়ষট্টি হলে ব্যস্ত ভাই।
শুনলেন, সত্তর চাচ্ছে দর্শক, পঁয়ষট্টি হলে কিনা বেচা হবে এই যে গরুটা। এটা কি জাতের গরু ভাই?
দেশাল।
কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার ভালো না ভাই, পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই।
তো কত হলে বিক্রি হবে? শুনলেন, বাজার ভালো না, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। চৌগাছার হাট। কাকা ওইটা কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি, এটা পাবনায়
হ্যাঁ, কি জাতের গরু? পাবনাই জাত, পঁয়ষট্টি। কিনা বেচা?
ষাট বাষট্টি খেয়াল আছে।
এটা কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। এটা পঁচাত্তর। এটা কিনা বেচা?
এটা পঁয়ষট্টি ছেষট্টি খেয়াল আছে।
পঁয়ষট্টি ছেষট্টি। আর এই যে শেষের এটা কত চাচ্ছেন?
ওরা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কি জাতের গরু?
এটা পাবনায় লাল সিন্ধি,
পাবনাই লাল সিন্ধি। আপনারা শুনলেন, যদি দেখায় দর্শক আপনাদেরকে গরুটা। এটা কত নিয়ত আছে?
এটা পঞ্চান্ন,
দাম কেমন হচ্ছে?
পঞ্চাশ বাহান্ন বলে।
পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে, পঞ্চান্ন নিয়ত। আর এই যে সামনের এটা, এটা দাম, এটা কি জাতের গরু?
এটা পাবনায়।
পাবনাই জাত। শুনলেন, তিনটা গরু দেখালাম, দরদাম জানালাম। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন। চৌগাছার হাট থেকে এত সময় ধরে আপনাদেরকে কিছু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় বাছুর গরুর দাম জানালাম। শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশি জাতের গরু, ক্রস জাতের গরু। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি।